ছাগ্গা, এক দুই তিন চার পাঁচ, পাঁচ লাখ টাকা, কতগুলো টাকা। প্রথমে একটা আইফোন কিনবো, তারপরে আমার ইচ্ছা মতো হ্যাঁ ডায়মন্ডের একটা রিং কিনবো, নেকলেস কিনবো। পড়ছে
বৃষ্টি হয়ে আকাশ থেকে পড়ছে মানে? কি উল্টাপাল্টা কথা বলছো? টাকা কোথায় পেয়েছো সেটা বলো।
আমার টাকা, আমার কাছে হেঁটে হেঁটে চলে এসেছে, কারণ আমার টাকা দরকার ছিল।
বলো।
আর আমিও তোমাকে বলেছিলাম একটা আইফোন কিনে দাও, তুমি তো আমাকে আইফোন কিনে দিলে না।
আমি কোনো কিছু কিনতেও চাই না। আমার মনে হচ্ছে এই টাকা তোমার না, অন্যের টাকা ফেলে গেছে, নতুবা তুমি কোথাও থেকে নিয়ে এসেছো। সত্যি
আমার টাকা তাই আমার কাছে এসেছে, আমার দরকার ছিল। তুমি কি আমার কথা বুঝতে পারছো না?
আমি সবকিছুই বুঝতে পারছি। অন্যের টাকা নিজের বলে দাবি করা ছেড়ে দাও।
বলেছি না এই টাকাগুলো আমার। আচ্ছা তুমি আমাকে রেখে যাওয়ার পর তো আমি কোথাও যাইনি, আমি তো এখানেই আছি। তো টাকাটা তো আমার কাছে এসেছে নিজে থেকে।
আচ্ছা, তার মানে হচ্ছে তুমি বলতে চাচ্ছ অন্যের টাকা তোমার হাতে থাকলে ওইটা তোমার টাকা, রাইট? আমি যদি না থাকি, আমাকে তোমার না অন্যের টাকা, তুমি টাকাটা দাও, ওই লোককে খুঁজে আমি টাকাটা দিয়ে দিব।
আপু আমার টাকাগুলো দিন।
আপনার নাম লেখা আছে এই টাকার কোথাও তো আপনার নাম লেখা নেই, তাহলে আপনার নিজের টাকা বলে দাবি করছেন কেন?
দেখুন আপু, এটা কিন্তু একদম অন্যায় হয়ে যাচ্ছে।
যে আমার কাছে আপনার টাকা ফেলে গেছেন, এটারও কোনো প্রমাণ আছে?
আচ্ছা, কি হয়েছেটা কি আমাকে একটু বলেন তো? দুজনের কথোপকথন শুনছি। আসল
আর আমি এদিক দিয়ে যাওয়ার সময় এই আপুর সামনে টাকাগুলো ফেলে রেখে চলে গিয়েছি, যাতে তারা আমাকে সন্দেহ না করতে পারে। আর এখন আসি টাকাগুলো নিতে, আর উনি টাকাগুলো বলছে ওনার টাকা।
জন্য
লোভী উনি নন, লোভী তুই। তুই অন্যের টাকা নিজের বলে দাবি করছিস। টাকা মানেটা আমি ক্লিয়ার করে বলছি।
জি ভাইয়া বলো, কিসের জন্য ডেকেছো?
শোন, তোকে যে আমার টাকা পয়সাকে ভালোবাসে, বেশিরভাগ সময় আমার কাছ থেকে অনেক কিছু নেয়। তো বিয়ে করার আগে একটা মেয়েকে তো পরীক্ষা করা উচিত। তোকে আমি পাঁচ লাখ টাকা দিব, তারপর টাকাগুলো দাও। ছি, আমার ভাবতেও ঘৃণা করছে। সামান্য কয়টা টাকা লোভ তুমি সামলাতে নিজের নামে করে অন্য ছেলের হাত ধরে পালিয়ে যাবে। তোমার মতো মেয়েকে তো আমি বিয়ে করতে পারবো না। আচ্ছা, কিসে কমতি রেখেছি? কয়েকটা দিন ওয়েট করতে তোমার ওয়েট সহ্য হলো না, তুমি অন্যের টাকা নিজের বলে দাবি করলে। আর আমি কখনো রিলেশন করতাম না। যাই হোক, এত কথা বলার সময় নেই। আমি তোমার সাথে আর কোন রকম সম্পর্ক রাখতে চাই।
তো আমাকে ক্ষমা করে দাও, আমি আর কখনো এমনটা করব না।
ক্ষমা করব তাও তোমাকে। আচ্ছা, একটা কথা বলো তো, তুমি জেনে শুনে ভুল করেছো, তুমি বিশ্বাসঘাতকতা করেছো। আমি তোমার সাথে আর একটা মুখ।
ও আমার বউ।
বউ? কিসের বউ? ওকে আমরা বউ হিসেবে মানি না। এইসব ফকিরনিদের টাচ মানে একেবারে ভাইরাসের মতো।
তোমার একবার ভাবা উচিত ছিল তুমি কোন ঘরের সন্তান, কোন ঘরে তুমি মানুষ হয়েছ, কি পরিচয় দিবে যা হচ্ছে। আর কিভাবে তুমি বলো তোমার বউ মগের মুল্লুক, যার মা কিনা সারা জীবন। এই বিয়ে আমি মানি না, কখনোই না।
বাবা, মা, তোমরা মানো আর না মানো, ও হচ্ছে আমার বউ। স্বামী হিসেবে আমাদের দায়িত্ব।
তাই এখান থেকে ফাজিলগুলো সুন্দর। ওগো,
কাজ করতে হবে, আমার মাথায় একটা প্ল্যান আসছে।
সেটা কি প্ল্যান?
ওই ফকিন্নির বাচ্চাকে বিষ খাইয়ে মেরে ফেল। এটাও যদি না হয় বাড়ি থেকে বের করতে হবে, সেটা যেভাবেই হোক।
যাই হোক, যেটাই করো একটু বুঝে শুনে করতে হবে।
আসো একসাথে খাই।
মা, তোমার শ্বাস পেয়ে গেছো তুমি? হ্যাঁ, দেখেছো?
মা, এগুলো কোন ধরনের কথা? ও তোমার ভালোবাসার ডিম নিয়ে আসে।
না যে আমরা সব মেনে নিয়েছি, শুধু সমাজ মান সম্মানের দিকে তাকিয়ে আমরা চুপ আছি, নাটক না করে। এটা ভদ্রলোকের বাড়ি, এটা কোনো বস্তি নয়।
ভাইয়া থাক, তুমি কোনো চিন্তা করো না। আসলে পালিয়ে বিয়ে করেছো তো, এই কারণে।
খালা, শুনলাম আলামিনকে গোপনে গোপনে বিয়ে করিয়ে দিয়েছো, কই দাও তো তো দিলে না।
হুম,
আচ্ছা যাই হোক, বউটাকে ডাক দাও একটু দেখি।
ভুল করতেই পারে, তার মানে কি এটা আমরা মেনে নিব?
আরে যাই হোক, ডাক দিন একটু দেখি, বউ তো।
আরে এই বউ দেখানোর দরকার নেই আমার।
টাইম হয়ে গেছে, এই যে আপনার ওষুধটা।
এই মেয়ে, তোমাকে এটা বলেছি মা বলে ডাকবে না, আর তোমার হাতে ওষুধ খাবো মানে বউ? এই মেয়েটাকে আমি কোনোদিনও বউ হিসেবে মেনে নেব না। আরে ও তো আমার বাড়ির কাজের মেয়ে ছিল না, ওর মেয়ে
লোক ছেলে দেখে আর গলায় ঝুলে পড়ে, যেই না চেহারা আর আলামিনের গলায় একদম ঝুলে পড়ছে। টাকা পয়সা দেখছে না, কয়দিন পরে দেবেন। খালা, বউ দেখতে আসছিলাম, বউ দেখার স্বাদ তো একদম মিটলো। আচ্ছা আসি। আসসালামু আলাইকুম খালু। আসি খালু।
না।
এই শোনো,
আচ্ছা কি হয়েছে বলো না।
এটা ধরো।
হ্যাঁ।